চুপ জানি না দিয়ে। আর এইগুলো আমাদের রুম নাম্বার বেটে দেখতে পেছনে জানি কি বলে জানি না, ভুলে ক্ষমা করে দেবে। সো হ্যালো গাইস, তো welcome back to my channel. তো এখন আমি দেখতে পাচ্ছি গাড়ির উপরে চেপে আছি, ঠিক আছে। তো আজকে যে লাস্ট এক্সাম, তো আজকে একদম ভ্লগটা একদম ঝাঁকানাকা একটা ভ্লগ এনেছি আমি। আর প্রচুর লেট হয়ে গেছে, অনেক কিছু করতে বাকি আছে। আর এইটা কি করছে দেখো, ওই যে ব্যাগ ভুলে গেছে, আর আমার যে ব্যাগটা অত ভুলে সেটা চিন্তা নেই আর। আরে এতে আমার ব্যাগে দিন থাক, আমার ব্যাগে দিন থাক, দিবি। তো আজকে লাস্ট এক্সামে সবাই আসছে, এখন লেটও হয়ে গেছে, আমি অনেক কিছু করার আছে। চলো তোমরা দেখতে থাকো ভ্লগটা একদম শেষ পর্যন্ত দেখবে, একদম কি বলবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, চলো যাই। হ্যাঁ ব্যাগে ঢুকাবে কি? আমার ব্যাগে দিন দে। তো চলো এবার যাই কলেজকে, ওখানে যেয়ে কী করছি সব দেখাবো। আজকে একটু ভাবলাম জলদি বেরোয়, কিন্তু সে আমাদের লেট হয়ে যায়, জলদি কোনোদিন হয় না, আর করতেও পারি না। আর রাস্তা তো প্রচুর জাম লেগে গেছে এদিকে, জানো কি বলবো। তো চলো আমরা যাই এবার, চলো।
A few minutes later.
তো গাইজ আজকে এখনই চলে এলাম, আজকে এখনই চলে এলাম কলেজ আমরা, ঠিক আছে। তো কলেজ চলে এসেছি, তো এবার এক্সাম দিতে ঢুকবো। চুপ জানি না, চুপ জানি না,
अरे कहना क्या चाहते हो?
এক্সাম দিতে ঢুকবো। তো এখানে সবাই বসে আছে, ওখানে আড্ডা মারছে, দেখতে পাবে না অত ভালো করে, ঠিক আছে। আর ওদিকে লোকটা ঠিক লাগছে না, হ্যাঁ কি বললি? আর এদিকে আমার জন্য লাড্ডু নিয়েছে, দেখছি আর কত ভালো।
ইয়ারলে আমি, ইয়ারলে আমি।
হ্যাঁ একজনে এনেছে, ওটা তোমারই নাম দিলাম, লাও লাড্ডু এনেছে গণেশ পুজো, তো সবাইকে হ্যাপি গণেশ চতুর্থী নাকি কি বলে জানি না, ভুলে ক্ষমা করে দেবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিছু বলবি এক্সামের নিয়ে? আজ লাস্ট এক্সাম, মাতনি কর না না তো সব উঠে দিন দেবো। তো আজকে লাস্ট এক্সাম আছে, চলো কি করছি দেখে, তো লাড্ডুগুলো খেয়েই লাগে। চলো গাইজ আমরা ক্লাসে চলে এসেছি, আর আমাদের রুম নাম্বার মানে আমাদের রোল নাম্বার সবাই বসিয়ে দিয়েছিল, ঠিক আছে। কিন্তু আমরা এসে পর উঠা করলাম ওদিকে, কারণ বলে আমাদের রুম নাম্বার বসে না, তো আমাদের জায়গা না ছেড়ে দিয়ে কিছু বলবি। সবাই বসে দিয়েছিলাম, উঠা করলাম বলে দিয়ে। আর এইগুলো আমাদের রুম নাম্বার বেটে দেখতে পেছনে জানি লেখা নাই লয়, 559 আছে, এটা লয় তো। আবার সবাই বসে দিনছে, উঠা করলাম বলে সবাই উঠা করবে না, আমরা আমার জায়গা না বসে দিনছে। কি বলবো আর, এক্সাম দিব এবারে।
তো গাইজ কলেজ থেকে বাইরে বেরিয়ে মানে এক্সাম দেওয়ার পরে বাইরে বেরোলাম, মানে কলেজের একদম বাইরে যাইনি, মানে একদম বাইরে চলে গেছি না, একটু মানে বসেছিলাম, কারণ আমি সবাইকার ফার্স্টে বেরিয়েছি, তো জন্য সবার জন্য আমি ওয়েট করছিলাম। আমার ঠিক লাগছিলো না, ওই জন্য আমি ফার্স্টে সবাইকার বেরিয়ে গেলাম। তো বলি চলো খাবারটা এবার খেয়ে নেবো। তো আমার পরে তারপর সবাই এলো, তারপর আমি তার আগে আমি বলি চলো খাবারটা খেয়ে নিই। দেখেন আমি ভাত নিয়ে এসেছিলাম আমার জন্য, তো বলি চলো আমি সকাল থেকে খাইনি, তো খাবারটা কলেজেই সেরে নিই। আমি যাওয়ার সময় ভাবলাম খাবার খেতে পেলাম না। তারপরে কিছুক্ষণ পরে এদিকে আমি এবার বাস স্ট্যান্ড চলে এসেছি রিলস বানাতে। তো রিলস করলাম দু একটা, তারপরে ওগুলো ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে MRG95-এ, আর এদিকে ইউটিউবে আমি পোস্ট করে দিয়েছি, তোমাদের চিন্তা নেই। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে দেখে পরে, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা এবার দেখতে থাকো।
কলেজ থেকে বেরিয়ে আমি রিলস বানাচ্ছিলাম বাস স্ট্যান্ডে, ঠিক আছে? তো এখন সবাই আমরা যাচ্ছি, এবার বাড়ি থেকে যাবো। তো এখানে বাস স্ট্যান্ডে রিলস বানাচ্ছিলাম, কি বলবো, একদম মজা করার জন্য একটুকু বানালাম জাস্ট, আর কিছু না। তো এবার আমরা যাবো বাড়ি, টাটা বলে দিচ্ছি। তো চলো এবার টোটোতে চাপি, চলো দেখতে থাকো তোমরা। আর কি দেখাবো, বেশি কিছু দেখাবার না, চলো যাই এবার, ঠিক আছে? চলো।
The next day.
So আমি ভিডিওটা তার পরের দিনই শ্যুট করছি। এদিকে আমি চলে এসেছিলাম হসপিটালে অর্ডার নিতে, মানে আমি কাজে জয়েন করে নিয়েছি, তার জন্য এদিকে চলে এসেছিলাম নিজের কাজ করতে। তো তারপরে আমি চলে গেলাম একটু শ্যাম মন্দির ঘুরতে, বলি চলো তোমাদেরকে দর্শন করে দেবো। মনটা ভীষণ খারাপ ছিল, তাই মনটা ঠিক করার জন্য স্পেশালিভাবে ওটাভাবেই চলে গেলাম।
তো গাইস চলে এলাম আমি একটু মানে শ্যাম বাবার মন্দির, দেখতে পাচ্ছ, একটু দর্শন করে নিলাম। তো মনটা আমার কাল থেকে প্রচণ্ড লেভেলে একটু খারাপ লাগছিল, তাই আমি আজকে চলে এলাম। তো মনটা আমার ঠিক হয়ে গেল। হ্যাঁ ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই আমি, কারণ এই রাস্তায় বারবার পেরোই, মানে এদিকে আমার কাজ ছিল, শেয়ার ছিল, তো কাজ দিয়েছিলাম আমি। তো ভাবলাম চলো এই রাস্তায় পেরিয়ে যখন তো একটু বাবার দর্শন করে নিই, মনটা আমার ঠিক হয়ে যাবে। তো এখন ভেতরে গিয়েছিলাম, দর্শন তো করে নিলাম, আমাকে চাই জলের মানে যা দেয় ওখানে ঠাকুরের দিয়ে দিল সব কিছু, টিক্কা লাগিয়ে নিয়েছি তো আমাকে, তারপরে সব কিছু হয়ে গেল। তো মন্দিরে তোমরা তো নিশ্চয়ই জানো, আর কারা কারা আসো আমাকে বলবে। আমার যখনই মন যায় আমি চলে আসি, জানো কি বলবো, ভালো লাগে, ওটাই হচ্ছে আসল কথা। তো চলো এবার বার হই, কারণ আবার তো কাজে যেতে হবে। চলো সব কিছু হয়ে গেলে এবার আমি চলে যাচ্ছি, কারণ ওদিকে আমাকে যেতে হবে। তো দর্শন করা হয়ে গেলো, কিছু ফটো ক্লিক করে নিলাম, মনটাও শান্তি হয়ে গেলো। তো সব কিছু কমপ্লিট, এট লাস্ট বেরিয়ে যাচ্ছি। তো চলো এবার কাজে যাই। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে পারো না, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। টাটা।